একটি নয়নাভিরাম সৌন্দর্যের দেশ হলো Argentina. মেসি এবং ম্যারাডোনার দেশ বলে বিখ্যাত এই Argentina. এই ভিডিওতে আর্জেন্টিনার চমৎকার সৌন্দর্যমণ্ডিত 10টি স্থান নিয়ে কথা বলতে চলেছি। তালিকার 10 নম্বরে রয়েছে Mount Fitzroy. Mount Fitzroy Cerro Fitzroy নামেও পরিচিত। আর্জেন্টিনার এল চাল্টেনের কাছে দক্ষিণ প্যাটাগোনিয়ান আইসফিল্ডে অবস্থিত একটি আকর্ষণীয় চূড়া। এই চূড়া নাটকীয় সৌন্দর্যের জন্য বিখ্যাত। সারা বিশ্বের পর্বতারোহীদের এই চূড়ায় ওঠার জন্য থাকে এক অদম্য বাসনা। এই চূড়াটি 3405 মিটার উঁচু। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় এই চূড়া গোলাপি এবং সোনালি রঙে রঙিন হয়ে ওঠে। এই পর্বতটি হিমবাহের হ্রদ, ঘন বন এবং বিস্তৃত হিমবাহের আদিম প্রাকৃতিক দৃশ্য দ্বারা বেষ্টিত, যা অত্যন্ত নয়নাভিরাম এবং মনোমুগ্ধকর। তাই ভ্রমণ পিপাসুদের কাছে এটি অত্যন্ত জনপ্রিয়। ইবেরা ওয়েটল্যান্ডস, এটি আর্জেন্টিনার সবচেয়ে অত্যাশ্চর্য প্রাকৃতিক বিস্ময়গুলোর মধ্যে একটি। উত্তর পূর্বাঞ্চলীয় কোরিয়েন্টেস প্রদেশে অবস্থিত জলাভূমি, উপহ্রদ এবং জলপথের এই বিশাল বিস্তৃতি 13,000 বর্গ কিলোমিটারেরও বেশি। এটি বিশ্বের বৃহত্তম মিঠা পানির জলাভূমিগুলির মধ্যে একটি। এখানে 360টিরও বেশি প্রজাতির পাখি, ক্যাপিবারাস, হাউলার বানর, কেম্যান, অ্যানাকোন্ডা এবং বিপন্ন নেকড়েদের বাড়ি। এই বৃহৎ জলাভূমি আঞ্চলিক জীববৈচিত্র্য বজায় রাখতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আপনারা নৌকায় ভ্রমণ করতে পারেন, প্রকৃতিতে হাঁটতে পারেন, ঘোড়ায় চড়া কিংবা নাইট সাফারি জলাভূমিতে ঘুরতে যেতে পারেন। বৈচিত্র্যময় বন্যপ্রাণীর মুখোমুখি হওয়ার বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এই ইবেরা জলাভূমি প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য, সমৃদ্ধ জীববৈচিত্র্য ও প্রকৃতি ও সংস্কৃতির সুরেলা সহাবস্থান দ্বারা পর্যটকদের আকর্ষণ করে। আমাদের মধ্যে যারা Argentina ভ্রমণ করতে ইচ্ছুক তাদের জন্যে এটি একটি অনন্য মনোমুগ্ধকর গন্তব্য, যা আর্জেন্টিনার প্রাকৃতিক সৌন্দর্যে একটি অবিস্মরণীয় ভ্রমণের অভিজ্ঞতা দেবে। তালিকার 8 নম্বরে রয়েছে কর্ডোবা। এই কর্ডোবাকে আর্জেন্টিনার হৃদয় বলা হয়। নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের সাথে যারা শহরের দুর্দান্ত একটি সংমিশ্রণ দেখতে চান তাদের জন্যে এই জায়গাটি হলো চমৎকার।
ঔপনিবেশিক স্থাপত্য এবং প্রাকৃতিক পরিবেশের জন্য পরিচিত এই কর্ডোবা। কর্ডোবা শহর হল প্রাদেশিক রাজধানী। কর্ডোবার পাথরের রাস্তা, মনোরম প্লাজা এবং মনোমুগ্ধকর ক্যাফেগুলি একটি দুর্দান্ত অনুভূতি দেয়। কর্ডোবার প্রাকৃতিক সৌন্দর্য খুবই বৈচিত্র্যময়। খেলাধুলা কিংবা পর্বত আরোহণ সব কিছুর জন্যেই এই জায়গাটি খুবই চমৎকার। আপনি যখন ঐতিহাসিক ভবনগুলির পাশ দিয়ে নিস্তব্ধভাবে হেঁটে যাবেন, তখন আপনি যেন কয়েকশো বছর আগের অতীতে ফিরে যাবেন। তালিকার 7 নম্বরে যেটি রয়েছে সেটি হলো পুয়ের্তো মাদ্রিন। আর্জেন্টিনার চুবুত প্রদেশে অবস্থিত পুয়ের্তো মাদ্রিন একটি উপকূলীয় এলাকা। তার অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্যময় বন্যপ্রাণীর জন্য বিখ্যাত। এখানকার পরিষ্কার নীল জল এবং বিস্তৃত বালুকাময় উপকূল পর্যটকদের আকৃষ্ট করে। আপনি যদি বিশাল বিশাল সাইজের তিমি দেখতে চান, তাহলে এই পুয়ের্তো মাদ্রিন হলো আপনার জন্য সবচেয়ে উপযুক্ত স্থান। বিশেষ করে জুন থেকে ডিসেম্বরের মধ্যে, যখন দক্ষিণের ডান তিমিরা প্রজনন ও সন্তান জন্ম দেওয়ার জন্য এই অঞ্চলে চলে আসে। এর কাছেই রয়েছে একটি উপদ্বীপ ভ্যালডেস। এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে আপনি আর্কাস, সামুদ্রিক সিংহ, হাতির সিল এবং পেঙ্গুইন সহ বিভিন্ন সামুদ্রিক প্রজাতির প্রাণী দেখতে পাবেন। এই সংরক্ষিত স্থানে পেঙ্গুইনেরা স্বাধীনভাবে চলাচল করে, হয়তো আপনার সামনেই বেঁধে যাবে। তালিকার 6 নম্বরে থাকা শহরটি হলো Ushuaia. আপনি যদি এই পৃথিবীর দক্ষিণ দিকের শেষ শহরে যেতে চান, তাহলে আপনাকে এই উশুইয়ায় আসতে হবে। এটিকে পৃথিবীর শেষ হিসেবে উল্লেখ করা হয়। তুষার ঢাকা মার্শাল মাউন্টেন এবং বিগল চ্যানেলের মধ্যে অবস্থিত এই স্থানটি আপনাকে মোহিত করবেই। শহরটি ঘন বন এবং জলাভূমি দ্বারা বেষ্টিত, যা ঋতু পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয়। শীতকালে এই স্থানটি বরফের দ্বারা আচ্ছাদিত থাকে। চার্লস ডারউইনের জাহাজের নাম অনুসারে বিগল চ্যানেলের নামকরণ করা হয়েছে। এখানে সামুদ্রিক সিংহ, কর্মোরেন্ট এবং অ্যালবাট্রস সহ আরও বহু প্রাণী আপনি দেখতে পাবেন। উশুইয়ার আশেপাশের অত্যাশ্চর্য হিমবাহগুলি এবং স্ফটিক স্বচ্ছ হ্রদের দৃশ্যগুলি খুবই চমৎকার। এই বিশ্বের শেষ অঞ্চলটি দেখবার জন্যে প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী এই শহরে এসে ভিড় জমান। তারা এই প্রাকৃতিক পরিবেশ দেখে, মনোমুগ্ধকর দৃশ্য দেখে মোহিত হন।
যারা পাখি ভালোবাসেন তাদের জন্য এটি একটি স্বর্গরাজ্য। এখানে আন্দিয়ান কন্ডর, ম্যাগেলানিক কাঠঠোকরা এবং অস্ট্রাল প্যারাকিটের মতো প্রজাতির বহু পাখি বাস করে। বারিলোচের পুরো নাম হল সান কার্লোস ডি Bariloche. স্বচ্ছ সুনীল জলরাশির পাশে শহরটি খুবই চমৎকার। এই Bariloche তার অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এই জায়গাটি তার হিমবাহী হ্রদ, আলপাইন বন এবং রাজকীয় পর্বত ল্যান্ডস্কেপের জন্য পর্যটকদের কাছে বিশেষভাবে পরিচিত। Bariloche থেকে আপনি নৌকায় চড়ে কোয়েট্রুহু দ্বীপের মনোমুগ্ধকর আরায়ানেস বনে যেতে পারবেন। এই অনন্য বনটি তার বিরল অ্যারেয়ান গাছ এবং ঝর্ণার জন্য বিখ্যাত। এই গাছের দারুচিনি রঙের ছাল এবং পেঁচানো শাখা রয়েছে। বনের মধ্যে দিয়ে আপনি যখন হাঁটবেন তখন আপনার মনে হবে যেন একটি রূপকথার গল্পের মতো। গাছের স্বতন্ত্র চেহারা একটি জাদুকরী পরিবেশ তৈরি করে। স্বচ্ছ জলরাশি, দূরের পাহাড়, আকাশের সাদা সাদা মেঘগুলো আপনার মনে এক অদ্ভুত অনুভূতি জাগিয়ে তুলবে। এখানকার ঘন জঙ্গলে কন্ডর, গুয়ানাকোস এবং হরিণসহ বিভিন্ন বন্যপ্রাণী বসবাস করে। মেন্ডোজা আর্জেন্টিনার আন্দিস পর্বতমালার পাদদেশের ওয়াইন অঞ্চলের কেন্দ্রস্থলে অবস্থিত একটি মনোমুগ্ধকর শহর, বিশ্বমানের ওয়াইনের জন্য বিখ্যাত। শহরের অনতিদূরে মেন্ডোজার প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত চমৎকার। এই অঞ্চলের দ্রাক্ষাক্ষেতগুলি খুবই সুন্দর। বিশ্ববিখ্যাত আন্দিস পর্বতমালার এবড়োখেবড়ো ভূখণ্ড লীলাভূমি এবং তুষার ঢাকা চূড়া এই অঞ্চলটিকে একটি স্বর্গীয় সৌন্দর্যে রূপায়িত করেছে। এখানকার গ্রামের মাঠগুলিতে ফসল ভরা থাকে। আঙুরসহ বিভিন্ন ফলের চাষ এখানে ভালো হয়। নিকটবর্তী অ্যাকোনাগুয়া আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ, সারা বিশ্বের পর্বতারোহী এবং অ্যাডভেঞ্চার সন্ধানকারীদের দৃষ্টি আকর্ষণ করে। এই পর্বতচূড়া দিনের বিভিন্ন সময়ে তার রং বদলায়, যা দেখতে অসাধারণ লাগে। এখানকার গ্রামগুলোতে আঙুর ক্ষেতের মধ্যে দিয়ে আপনি ঘোড়ায় চড়ে আনন্দ উপভোগ করতে পারবেন। Buenos Aires আর্জেন্টিনার প্রাণবন্ত রাজধানী এবং অপূর্ব সুন্দর একটি শহর, যেটি লাতিন আমেরিকা এবং ইউরোপের সৌন্দর্যকে মিশিয়ে তৈরি করা হয়েছে। এই শহরের সৌন্দর্য রয়েছে এর বৈচিত্র্যময় স্থাপত্যে, রয়েছে জমকালো উদ্যানগুলিতে এবং প্রাণবন্ত সংস্কৃতির মধ্যে।
শহরের স্থাপত্য শৈলীর আকর্ষণ সারা পৃথিবীর পর্যটকেরা অনুভব করেন। আপনি যদি বুয়েন্স আইরেসের রাস্তা দিয়ে হেঁটে যান, ফরাসি শৈলীর প্রাসাদগুলো দেখলে আপনাকে প্যারিসের বুলেভার্ডের কথা মনে করিয়ে দেবে। এই শহরে যদি আপনি যান তাহলে Buenos Aires building, Grand Avenida de Mayo, iconic plaza, Casa রোসাদার বাড়ি এবং রাষ্ট্রপতির প্রাসাদ, যা সন্ধ্যার আলোতে গোলাপি আভায় জ্বলজ্বল করে, এগুলো দেখে বাড়ি ফিরবেন। প্রকৃতি প্রেমীদের জন্যও এই শহরে রয়েছে সবুজের ছোঁয়া। বিখ্যাত জাপানিজ গার্ডেন সহ রয়েছে অনেক গার্ডেন, আর রয়েছে ল্যান্ডস্কেপ করা অপূর্ব সুন্দর উদ্ভিদরাজি। রাতের বুয়েন্স আয়ার্স যেন স্বর্ণনগরী ও স্বর্গনগরী। শহরের বার, ক্যাফে এবং রেস্তোরাঁগুলি সজীব হয়ে ওঠে। সারা বিশ্ব থেকে আগত পর্যটকেরা সারা রাত হেঁটে হেঁটে এই রাতের নগরীর সৌন্দর্য উপভোগ করে থাকেন। যারা খাদ্যবিলাসী তাদের কাছে এই শহরের রান্না চিরদিন মনে রাখার মতো। এই শহরের লোকেদের মধ্যে ফুটবলের প্রতি রয়েছে সবচেয়ে বেশি আবেগ। ম্যারাডোনা, মেসি যখন ফুটবল বিশ্বকাপ জিতে বাড়ি ফেরে তখন এই শহরই দেয় তাদের লাল গালিচা সংবর্ধনা। লস গ্লাসিয়ারেস ন্যাশনাল পার্ক আর্জেন্টিনার একটি অতি আশ্চর্য প্যাটাগোনিয়ান অঞ্চলে অবস্থিত একটি চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য, যা যে কোনো মানুষকে বিস্মিত করতে পারে। এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানকার অসাধারণ পর্বত এবং দর্শনীয় হিমবাহ দেখতে পৃথিবীর সবচেয়ে বেশি দর্শনার্থী হাজির হন। পার্কের সবচেয়ে বিখ্যাত যে হিমবাহটি তার নাম পেরিটো মোরেনো। এটি আসলে বরফের একটি বিশাল নদী যা দৈর্ঘ্যে 30 কিলোমিটারেরও বেশি প্রসারিত। এই বিশাল নীল রঙের হিমবাহটি শুধু মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে তাকিয়ে দেখতে হয়, কিন্তু দেখার স্বাদ কখনো মেটে না। দর্শনার্থীরা এখানকার বরফ কাটার রোমাঞ্চকর দৃশ্য দেখে রোমাঞ্চিত হন। বরফের বিশাল বিশাল অংশগুলি যখন ভেঙে হ্রদের মধ্যে পড়ে তখন একটি বজ্রধ্বনি তৈরি হয় এবং প্রচণ্ড রকমের ঢেউ তৈরি করে, যা বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রতিধ্বনিত হতে থাকে। পেরিটো মোরেনোর বাইরে লস গ্লেসিয়ারেস ন্যাশনাল পার্কে অগণিত অন্যান্য হিমবাহ রয়েছে, যার প্রত্যেকটি নিজস্ব অনন্য আকর্ষণ রয়েছে। এখানকার বন্যপ্রাণী, বুনো ফুল, গাছ, পাখি সব কিছুই আপনাকে মোহিত করবে।
আজকে ১ নম্বরে যেটি রয়েছে সেটি হলো ইগুয়াজু জলপ্রপাত। Argentina এবং ব্রাজিলের সীমানায় বিস্তৃত বিশ্বের সবচেয়ে দুর্দান্ত প্রাকৃতিক বিস্ময়গুলির মধ্যে একটি। প্রায় 2.7 কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা 275টিরও বেশি স্বতন্ত্র জলধারা এই জলপ্রপাতটিকে অসাধারণ সৌন্দর্য দান করেছে। এই বিশাল জলধারাটি নিচের ইগুয়াজু নদীতে পড়ে, সেখান থেকে ধোঁয়া তৈরি হয় যা চমৎকার দৃশ্যের অবতারণা করে। দর্শকরা দূরে দাঁড়িয়ে এই জলপ্রপাতের গর্জন শোনে এবং একটি কুয়াশা দ্বারা আচ্ছন্ন হয়ে থাকা চমৎকার রংধনুর মতো সৌন্দর্য উপভোগ করে। এর আশেপাশে ইগুয়াজু ন্যাশনাল পার্ক, এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই পার্কটি জলপ্রপাতের সৌন্দর্যকে আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। জলপ্রপাতের পাশের উদ্যানটি একটি উদ্ভিদের লীলা স্বর্গ। এখানে বিচিত্র উদ্ভিদ ও প্রাণী জগতে ভরা সুউচ্চ বৃক্ষ, প্রাণবন্ত অর্কিড এবং গ্রীষ্মমণ্ডলীয় গাছপালা দিয়ে ভরা ঘন অরণ্য। সুপ্রিয় দর্শক, আর্জেন্টিনার কোনায় কোনায় সৌন্দর্য ছড়িয়ে রয়েছে, যেই ছোট্ট ভিডিওতে প্রকাশ করা সম্ভব নয়। তা প্রকাশ করব অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।